সেনবাগ উপজেলা পরিষদ নির্বাচনে আজ সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং পার্টিসিপেটরি একটি ইলেকশন সেনবাগবাসী আমাদের কাছে উপহার দিয়েছে। আমাদের আজকে বিকেল 4টা পর্যন্ত প্রদত্ত ভোটের পর গণনা করে কেন্দ্রে কেন্দ্রে ফলাফল ঘোষণা করা হয়েছে এবং সেই ফলাফল কিছুক্ষণ আগে আমাদের এই ফলাফল ঘোষণা মঞ্চ থেকেও ঘোষণা করা হয়েছে। এখন আমরা আমাদের যে কনসলিডেটেড রেজাল্টটা আছে সেই রেজাল্ট আমরা ডিক্লেয়ার করব। আমাদের সর্বমোট ভোট প্রাপ্ত হয়েছে 49,702টি, যার মধ্যে বৈধ ভোটের সংখ্যা আছে 47,698টি এবং বাতিলকৃত ভোটের সংখ্যা হচ্ছে 2004। অর্থাৎ আমাদের যে ভোট রয়েছে সে টোটাল ভোটের 2,53,537 ভোটের মধ্যে 19.60% অর্থাৎ প্রায় 20% ভোট কাস্ট হয়েছে। আমি এখন আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী যারা রয়েছে তাদের কনসলিডেটেড ফলাফল ঘোষণা করছি। AKM Zakir Hossain স্বতন্ত্র প্রার্থী হিসেবে মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন 147 ভোট। SM Jahangir Alam Manik স্বতন্ত্র প্রার্থী হিসেবে টেলিফোন প্রতীকে পেয়েছেন 216 ভোট। জাফর আহমদ চৌধুরী স্বতন্ত্র প্রার্থী হিসেবে হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন 237 ভোট। মোহাম্মদ আবু জাফর টিপু স্বতন্ত্র প্রার্থী হিসেবে দোয়াত কলম প্রতীকে পেয়েছেন 14,734 ভোট। জনাব সাইফুল আলম স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীকে পেয়েছেন 32,132 ভোট। হাসান মঞ্জুর স্বতন্ত্র প্রার্থী হিসেবে কাপ্পিরিচ প্রতীকে পেয়েছেন 232 ভোট। অর্থাৎ জনাব সাইফুল আলম স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীকে 32,132 ভোট পেয়ে জয়যুক্ত হয়েছে। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে AFM Didarul Islam স্বতন্ত্র প্রার্থী হিসেবে চশমা প্রতীকে পেয়েছে 7,935 ভোট। মোহাম্মদ কামাল উদ্দিন স্বতন্ত্র প্রার্থী হিসেবে তালা প্রতীকে পেয়েছে 18,981 ভোট। মোহাম্মদ গোলাম কবির স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাইক প্রতীকে পেয়েছে 20,220 ভোট।
শাহরিয়ার আলমগীর স্বতন্ত্র প্রার্থী হিসেবে টিয়া পাখি প্রতীকে পেয়েছেন 390 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমেনা খাতুন স্বতন্ত্র প্রার্থী হিসেবে পদ্মফুল প্রতীকে পেয়েছেন 12,665 ভোট। জাহানারা বেগম স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে ফুটবল প্রতীকে পেয়েছেন 13,031। ফেরদৌসারা স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে সেলাই মেশিন প্রতীকে পেয়েছেন 10,241 ভোট। মরিয়ম সুলতানা স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে কলস প্রতীকে পেয়েছেন 9,488 ভোট। রেজিয়া বেগম বকুল স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে প্রজাপতি প্রতীকে পেয়েছেন 1,093 ভোট। অর্থাৎ ভাইস চেয়ারম্যান পদে জনাব গোলাম কবির 20,220 ভোটে জয়যুক্ত হয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে জনাব জাহানারা বেগম ফুটবল প্রতীকে 13,031 ভোট পেয়ে জয়যুক্ত হয়েছেন। আমাদের আজকের এই ঘোষণা মঞ্চ থেকে সম্পূর্ণ ফলাফল এর মাধ্যমে ঘোষণা করা হলো এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আমরা এই ফলাফল রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে নিয়ে যাচ্ছি এবং সেখান থেকে চূড়ান্তভাবে ফলাফল ঘোষণা করা হবে। ধন্যবাদ সকলকে।